রান্নাঘরের জন্য এই জিনিসটা কিনছিলাম, কেনার পরে দেখেন আমি কিভাবে গুছাইলাম সেটাই, সেই রিভিউটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এই ছোট্ট নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটি হচ্ছে আমার রান্নাঘরের ভিডিও। সেটা হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিস লাগতো, সেগুলো আমি নিয়ে আসছি। আর এগুলো এখন আমি কোটাতে ভরে রাখবো। আর এগুলো থেকে ভাইবেন না যে অল্প অল্প জিনিস, আমার এটুকুই লাগে। হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরার গুঁড়া। আর আমার ছেলে নুডলস খায়, সকালে টিফিনে নিয়ে যায়, তার সস লাগে, সসটা শেষ হয়ে গেছিলো আর আমি এটা নিয়ে আসছি। তো নিয়ে আসছি আজকে জিরার ছোট্ট একটা প্যাকেট। আর জিরা আসলে আমি এভাবে এভাবে আনি না, বাজার থেকে আস্ত জিরা নিয়ে আসি, তারপর আমি একটু গরম করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো এখন যখন আমার ইমার্জেন্সিভাবে লাগবে সেই সময়টা নাই, আর ঘরেও শেষ হয়ে গেছে, যার জন্য ছোট্ট একটা প্যাকেট নিয়ে আসছি, এটা দিয়ে আমার আপাতত চলে যাবে। আর এগুলাই ওই যে তখন যে আমি একটা অনলাইনে র্যাক আনছিলাম, সেটাতে কতগুলা কৌটা দিছিল আমাকে ওই র্যাকটার সাথে। তাই ভাবলাম এই ছোট ছোট জিনিসগুলো এটা এগুলো যখন খালি আছে তো এগুলোতে আমি ভরে নিই। তো একেবারে যে বাজে জিনিস সেটাও না, মোটামুটি ভালো আছে। যার নাই তার কাজে লাগবে, যার আছে তারও কাজে লাগবে, সেই জন্য আমি এখন কাজে লাগাচ্ছি। আর সেটা এখন হচ্ছে হলুদের প্যাকেট, এটা কতটুকু জানি না, তবে মনে হচ্ছে হাফ কেজির মতো। আচ্ছা যাই হোক, হাফ কেজি হোক আর এক কেজি হোক, আমার লাগতো, আমি নিয়ে আসছি। এটুকু এই হলুদ দিয়ে আমার এই মাসটা চলে যাবে। তাই হলুদের প্যাকেটটা এখন কতটুকু বাইচে গেছে সেটা আমার রাখতে হবে অন্য জায়গায়, এখানে ধরতেছে না। আর এটাতে ধনিয়ার গুঁড়া ছিল, তারপরে নিয়ে আসলাম। একেবারে শেষ হয়ে গেলে তারপর আমি বিপদে পড়ে যাই, যার জন্য আমি এখন এভাবে ভরে নিব যেটুকু আটে, আর বাকিটা অন্য একটা স্টোরেজ বক্সে রেখে দিব। তো ভিডিওর এই পর্যন্ত যখন চলেই আসছি, যে ছোট্ট কথাটা একটু বলে নেই, সেটা হচ্ছে এখনও যারা আছে আমার এই ভিডিওতে, যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন।
আমার মোটামুটি ভরা শেষ, এখন আমি এগুলো গুছাবো, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা, এখানে জায়গাটা আগে ছিল খুবই মানে ছোট জায়গা, তো কাজ করতে গেলে দেখা যেত যে জিনিস একটার উপর আরেকটা কিংবা এলোমেলো হয়তো। আগেও যে অগোছালো ছিল সেটা না, একটা লাল আরএফএলের ইয়া ছিল, সেটাতে ছিল সবগুলা। তো আমার মনে হইলো যে আমি একটু পরিবর্তন করি, তারপরে এই র্যাকটা আমি আনি। তারপর দেখেন এই যে অল্প অল্প করে যেভাবে রাখা যায় এটাতে, এটার মধ্যে অনেকগুলা জিনিস ধরছে, মানে বয়ম ধরেন এই যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তেজপাতার কোটা, সরিষার তেল, চা পাতা, চিনি, ডাল, মোটামুটি সব সব কিছুই ধরছে। আর আমি যথেষ্ট পরিমাণে গরিব মানুষ, যার জন্য আমি তেলের ইয়াটা কিনতে পারতেছি না, কন্টেনার। যখন টাকা হবে কিনে নিব। এখন এভাবেই বোতলে ভরে রাখতেছি। এটা দেখে আপনারা কিছু মনে করেন না, কারণ যার যেটুকু আছে সেটুকুতেই। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে জানাবেন আমার এই ছোট্ট জিনিসটা আমার অনেক হেল্প হয়েছে।